আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি রান্না করেছি ডিম দিয়ে ফুলকপি ভাজি। এই recipe টা আপনারা কম বেশি অনেকেই জানেন, কিন্তু আমার এই recipe টার মতো বাসা একবার বানিয়ে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আশা করছি সকলের ভালো লাগবে। আমি এখানে একটা প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ। এখন একটু ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও রসুন কুচি। এখন একটু ভেজে নেব সব একসাথে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো। নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো আগেই আমি কেটে ধুয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এখন নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি এক কাপ পানি। fulkopi ভাজির জন্য বেশি পানি দরকার নেই, এক কাপ পানিতে ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব। ঢেকে দিচ্ছি। ফুলকপিটাকে কাছে বসে বারে বারে নাড়তে হবে, না হলে পুড়ে যেতে পারে। দুই মিনিট পর পর নাড়তে হবে। দেখুন বন্ধুরা, ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ফুলকপিটার মাঝখানে একটু জায়গা করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি একটা ডিম।
ডিমের উপর দিয়ে দিচ্ছি হালকা একটু লবণ। এখন ডিমটাকে নেড়ে চেড়ে ফুলকপির সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার fulkopi ভাজিটা প্রায় রান্না শেষ। এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ফুলকপিটা লেগে না যায়, যে কারণে বারে বারে নাড়তে হবে। বন্ধুরা, হয়ে গেছে আমার ডিম দিয়ে fulkopi vaji। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।